তিনি বললেন, শুনুন বন্ধুরা, কথা দিচ্ছি এখন থেকে যথাযোগ্য উপচার সাজিয়ে আপনাদের স্বাগত জানাবো। এমনকি আমার সুরম্য মন্দিরের গর্ভগৃহে পর্যন্ত আপনাদের প্রবেশাধিকার সুনিশ্চিত করব। এতে কোনো সংশয় রাখবেন না। কথা শুনে দলবদ্ধ তৃণজীবীরা বেজায় খুশিতে সম্মতি জানালো। সমর্থনের বিপুল করতালি। কিছুদিন পর আরও একটু স্বর মোলায়েম করে তিনি বললেন, বেশ বেশ, আপনাদের জীবনযাত্রার কিছু কিছু ধকলের কথা আমার কানে এসেছে। আপনাদের কষ্টের আমি সমব্যথী। সবসময় বড় রাস্তা ধরে দিনের আলোয় চলাফেরার দরকার নেই। আমি শর্টকাট বাইপাসের ব্যবস্থা রাখছি। আবছায়া অন্ধকারে সেখানে ইচ্ছে মতো লটবহর নিয়ে হাঁটুন। আপনাদের মর্জিতেই ট্রাফিক সিগন্যালের আলো জ্বলবে নিভবে। কি কেমন? যেই না শোনা, নিশাচর কালো ডানার পাখিরা আর মিশমিশে কালো লোমশ অনুচর বৃন্দ আসন্ন প্রমত্ততায় তাতা থই থই করে উঠল। এরপর নানান কিসিমের ঝড় জল, দুর্যোগ, বিপর্যয়। সময়টা ভালো যাচ্ছে না। এবার তার গলাও কেমন বেসুরো। তাতে কি, স্বরভঙ্গ তো হতেই পারে। তিনি নিদান দিলেন, এইভাবে সাদামাটা দিন কাটালে আমার কিংবা আপনাদের বৈভব কি বাড়বে? গা ঝাড়া দিন, একটু রূপ বদলাতে হবে। চিতিবোড়া নয়, গোখরো। দুধেল বক নয়, ছোঁ মারা বাজ। নিরীহ কেন্ন নয়, দংশন দক্ষ বৃশ্চিক। কি পারবেন তো? নইলে কর্মশালার ব্যবস্থা করতে হবে। এই প্রথম দিঘির শালুকের মতো যারা স্থির জলে ভেসে থাকে তাদের মুষড়ে যাওয়া ভাব। অন্যদিকে কীটাণুদের হাবভাব যেন প্রত্যেকেই PhD পেয়ে গেছে, সমাবর্তনে ডাক এলো বলে। এরই মধ্যে দিনের এক ব্রাহ্ম মুহূর্তে তার ভাষণের সারাংশ বলে আপাতত ইতি টানব। তিনি স্পষ্টভাবে জানালেন, আমি সার্বিক সংস্কারে যার পরনাই আগ্রহী। নিশ্চিন্ত থাকুন, সৎকারের রাস্তায় কোনো ব্যারিকেড থাকবে না। তবে যতদিন ও পথে না যাচ্ছেন অবশ্য পালনীয় কাজটা বুঝে নিন।
সকলের হাতে তুলে দেওয়া হবে ক্যানভাসের চোঙা। এমন ফুঁ চাই যার নিনাদে অন্য সব হট্টগোল চাপা পড়ে যায়। মনে রাখবেন, এই সমবেত গগনভেদী চোঙ জলসায় আপনারাই একাধারে বরেণ্য শিল্পী এবং একনিষ্ঠ শ্রোতা।